দেখছেন ASR news.
বহরমপুরে ভাগীরথীর বক্ষে উদ্বোধন হলো দুই ক্রুজের। বুধবার দুপুরে বহরমপুরের কেএন কলেজের ঘাটে দুটি জলধারা ক্রুজের শুভ উদ্বোধন করেন মুর্শিদাবাদ জেলাশাসক রাজর্ষি মিত্র। এদিন জেলাশাসক বলেন, আমরা আপাতত দুটি ক্রুজের উদ্বোধন করলাম, বাকি ক্রুজগুলোকে সারিয়ে তুলে কাজে লাগানো হবে। ক্রুজ দুটি আপাতত প্রতি 4 ঘন্টায় 6000 টাকা ভাড়া হিসেবে নেওয়া হবে। যে কোনো অনুষ্ঠানে ভাড়া নেওয়া যাবে 30 জন যাত্রী নিয়ে। এই দুটি আপাতত বহরমপুরে কেএন কলেজ ঘাট থেকে ওয়াসিফ মঞ্জিল বা হাজারদুয়ারি, আবার ওয়াসিফ মঞ্জিল বা হাজারদুয়ারি থেকে বহরমপুরে ফিরে আসবে। এদিনের শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন জেলা শাসক ছাড়াও সদর মহকুমা শাসক শুভঙ্কর রায়, অতিরিক্ত জেলা শাসক, পরিবহন আধিকারিক ও বহরমপুর বিডিও সহ অন্যান্যরা।
এটা 2019 সালের নাগাদ জেলাতে তিনটে স্টিল বোট, জলধারা তিনটে নাম্বার আছে, এগুলো দেওয়া হয়েছিল পরিবহন দপ্তর থেকে ফেরি পারাপারের জন্য। আমরা কনসার্ন ফেরিঘাট মালিকদেরকে দিয়েছিলাম, যারা ফেরি অপারেট করেন, কি ভুটভুটির বদলে এগুলো দিয়ে চালান। তো they have refused, কেননা ওদের যেটা হয়, ওরা they operate with a pump set, তো ফলত ওদের তেল কনজামশন কম হয় এবং ওদের মার্জিন বেশি থাকে। সেই কারণে আমরা তাদেরকে লিখিতভাবে বারবার অনুরোধ করার পরেও ওনারা চালাননি। তো আমরা তারপরে বোটগুলি খারাপ হয়ে গেছিলো এতদিন পড়ে থাকতে থাকতে। Now we have repaired, দুটি বোট রিপেয়ার করা হয়েছে। দুটো বোটকে আমরা এখনও পর্যন্ত যেটা ঠিক করেছি, we are opening it to members of public, জনসাধারণ এটা ভাড়া নিয়ে, যেরকম কলকাতায় মিলেনিয়াম পার্ক থেকে ট্যুরিজম ডেভেলপমেন্টের বা ট্রান্সপোর্টের লঞ্চগুলি অপারেট করে, সেরকমভাবে জেলা প্রশাসনের থেকে ভাড়া নিয়ে ওনারা পিকনিক, ওনাদের ফাংশনস ইত্যাদি করতে পারবেন। There will be a standard route, KN college ঘাট থেকে ওয়াসেফ মঞ্জিল কিংবা হাজারদুয়ারি অ্যান্ড ব্যাক।
এক্সপিরিয়েন্স ভীষণই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। দেখা যাক এখন, <laughs> মানে সুন্দর লাগছে আমার, খুবই ভালো লাগছে। এইটুকুনি জাস্ট বলার আছে, আর কিছু বলার নেই।
কোথা থেকে আসছেন?
আমি নৈহাটি, দীপান্বিতা চক্রবর্তী।
কেমন লাগছে আপনাদের? আপনারা সেই লঞ্চে যান?
আমরা সেই লঞ্চের প্রথম যাত্রী, খুব ভালো লাগছে। আর আশা করছি এক্সপিরিয়েন্সটাও খুব ভালো হবে, আগামী দিন সবার জন্যই সেটা ভালো হবে।
মাননীয় ডিএম সাহেব জলধারা উদ্বোধন করলেন বহরমপুরে এবং সেই লঞ্চের প্রথম যাত্রী আমরা, এ তো খুবই গর্ব অনুভব করছি আজকে। যাত্রাটাও সুন্দর হবে, লাঞ্চের ব্যবস্থাও আছে এখানে, সব দিক দিয়ে খুব সুন্দর। এটা ভালো হোক, বহরমপুরের জন্য একটা গর্বের জিনিস। সবাই ভালো থাকুক নতুন বছরে। আগামী 1 জানুয়ারি সবাইকে শুভেচ্ছা জানাই।